আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনায় যদি বলতে চাই তাহলে সাতানব্বই পয়েন্টের মতো মাইনাস মাইনাসে ক্লোজ করলো মার্কেট আজকে। একশো চোদ্দো পনেরো পর্যন্ত আজকে মাইনাস ছিল ইন্ডেক্স। পাঁচশো তিরিশ কোটি টাকার লেনদেন গতকালকের তুলনায় অবশ্যই কম। অ্যাডভান্স বাহাত্তরটা, ডিক্লাইন দুশো সাতানব্বইটা, আর আনচেঞ্জ চব্বিশটা। টপে আছে ইউনিয়ন ব্যাংক আছে, গ্লোবাল ইসলামী ব্যাংক আছে। গ্লোবাল ইসলামী ব্যাংকের একটা ভিডিও ছিল আমার আগে যে ভালো করতে পারে। লুজারে আসলে জেড ক্যাটাগরি যে শেয়ারগুলো ছিল সেগুলোই আছে, আসলে এখানে অন্য কিছু আর বলার নাই। এটা নিয়ে একটু কথা বলি। মানে জেড ক্যাটাগরি শেয়ার সাতাশটার জায়গায় আজকে আঠাশটা হলো। আরও একটা শেয়ারকে জেড ক্যাটাগরিতে পাঠানো হলো, সেটা হচ্ছে ইউনিয়ন ইন্স্যুরেন্স। আমি দেখছিলাম দুই একটা শেয়ার আসলে এদেরকে কী কারণে জেড ক্যাটাগরিতে পাঠাইছে আমার জানা নাই। একটা হচ্ছে অ্যাডভেন্ট ফার্মা আর একটা হচ্ছে ইউনিয়ন ইন্স্যুরেন্স। ইউনিয়ন ইন্স্যুরেন্স কিন্তু হল্টেড ছিল উল্টে দিকে, কিন্তু পরবর্তীতে আসলে বায়ার পাওয়া গেছে। ইউনিয়ন ইন্স্যুরেন্স আজকে যেটা করছে সেটা হচ্ছে পাবলিক যত শেয়ার সেল দিছে সমস্ত শেয়ার ডাইরেক্টররা কিনে নিয়েছে। ইউনিয়ন ইন্স্যুরেন্স কিন্তু জেড ক্যাটাগরি ইন্স্যুরেন্স সেক্টরের সম্ভবত একটাই এখন জেড ক্যাটাগরিতে শেয়ার আছে, সেটা ইউনিয়ন ইন্স্যুরেন্স। আর সবগুলা কিন্তু এ এ অথবা বি আছে, লাইফ ইন্স্যুরেন্স না, শুধু জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরে। তো এখানে আমার কাছে মনে হচ্ছে মানে সবগুলা শেয়ার আপনারা পার্সেন্টেজ হিসেবে দেখবেন যে ডাইরেক্টরদের কাছে প্রায় তেরো পার্সেন্টের উপর বেশি শেয়ার আছে, আর পাবলিকের কাছ থেকে চোদ্দো পার্সেন্টের বেশি শেয়ার কমে গেছে গত চার পাঁচ দিনে। সমস্ত শেয়ার ডাইরেক্টররা কিনে নিয়ে গেছে ইউনিয়ন ইন্স্যুরেন্সের। তো যেমন অ্যাডভেন্ট ফার্মাও সেম, অ্যাডভেন্ট ফার্মাও অনেক শেয়ার কিন্তু আসলে ইনস্টিটিউটগুলো কিনে নিয়ে গেছে। হ্যাঁ, কিছু কিছু শেয়ারকে যেটা পাঠাইছে সেটা ঠিক আছে, কিন্তু মানে এলোমেলোভাবে হয়তো অনেকগুলো সিদ্ধান্ত সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন দুই মাসের ভিতরে এত বেশি সংস্কার করতেছে, মানে ওই সংস্কারের ফলাফল সাধারণ বিনিয়োগকারীরা খুব মারাত্মকভাবে মানে ভোগ করতেছে, দুর্ভাগ্যজনকভাবে ভোগ করতেছে। আর যাই হোক, ভ্যালুতে আছে আপনার ইসলামী ব্যাংক আছে, জিপি আছে, ব্র্যাক ব্যাংক আছে, ভলিউমে আছে আপনার ধরেন সোশ্যাল ইসলামী ব্যাংক, তারপরে যে A B bank, I F I C bank, global Islami bank. A B bank এবং আইএফআইসি ব্যাংকের একটা ভিডিও আছে আমার মনে হয় দু তিন দিন আগের, যে দুইটা শেয়ার ব্যাংকের শেয়ার আপনারা দেখতে পারেন। তো সেগুলো আজকে ভালোই করলো। ট্রেডে আছে Islami bank, social Islami bank, সিপালস, যাই হোক এগুলো আছে আর কি, সোনালী আঁশ।
এ হচ্ছে অবস্থা ইন্ডেক্সের। আর ইন্ডেক্স মোবারে আজকে যে ঘটনাটা ঘটলো, গত তিন চার দিন ধরে আসলে ইসলামী ব্যাংক দিয়ে ইন্ডেক্সকে চল্লিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট করে করে আপ করে রাখা হয়েছিল। আজকে অবশ্য সেটা হয় নাই। আজকে আইএফআইসি ব্যাংক ইন্ডেক্স ইন্ডেক্সকে প্লাস করছে থ্রি পয়েন্ট টু, আর ইউসিবি ব্যাংক প্লাস করছে টু পয়েন্ট এইট নাইন। এই দুটা ব্যাংকে বেশি করছে আজকে, আইএফআইসি ব্যাংক এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইন্ডেক্স মোবারে। ইসলামী ব্যাংক আজকে আসলে তদন্তের কথা হয়তো ওটার একটা এফেক্ট মার্কেটে ছিল, যার কারণে ইসলামী ব্যাংক হয়তো ইন্ডেক্সকে আজকে ইন্ডেক্সে আছে ভালো করে নাই। এখন সমস্যা হচ্ছে কি, ব্যাংকের শেয়ার যে অবস্থা গত কয়েকদিন থেকে দেখা যাচ্ছে, এখন কি ব্যাংকের শেয়ার রেখে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বাকি শেয়ারগুলোকে বাদ দিয়ে দিবে কিনা, এই চিন্তা আসলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে করা দরকার। ভালো যা আছে ডিএসই থার্টিতে ওরিয়ন ফার্মা আছে, অথচ কোথায় চলে আসছে আপনারা দেখতেই পাচ্ছেন। ডিএসই থার্টিতে আছে ওরিয়ন ফার্মা, অথচ সেই ওরিয়ন ফার্মাকে কোথায় নিয়ে আসছে, দুঃখজনক এগুলা। আর আমি এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মার্কেটের যে এখন যে পরিস্থিতি, গত মার্কেট কিন্তু আজকে যেমন সাতানব্বই মাইনাস ছিল, গতকালকে কিন্তু আমি বলছিলাম যে পঁচানব্বই বা একশোর মতো মাইনাসই ছিল, গতকালকেও সেম ছিল, কিন্তু শুধু ওটা মেকানিজম করে ইসলামী ব্যাংককে দিয়ে আটকে রাখা হয়েছে ইন্ডেক্সে, হ্যাঁ ইন্ডেক্সটাকে আটকে রাখা হয়েছে যাতে ভয় না পায়। তো আজকে আমার মনে হচ্ছে মানে সমস্ত হয়তো আমার কাছে মনে হচ্ছে খেলাটা এখানে শেষ, এই জেট ক্যাটাগরি বলেন যা বলেন এগুলার হয়তো শেষটা হয়তো এখানে শেষ। আগামী রবিবার থেকে হয়তো আমরা ভালো কিছু দেখতে পাবো, এটাই হচ্ছে মানে আশা। প্রত্যেক বিনিয়োগকারীরই মন খারাপ যারা আছেন, কেউ আসলে খুব ভালো অবস্থায় নাই। মার্কেট যখন পড়ে তখন কেউ ভালো থাকে না, হ্যাঁ এটা হচ্ছে মূল বিষয়। মার্কেট যখন পড়ে তখন আসলে কেউ ভালো থাকে না। এখন মার্কেটের যে ভ্যালু বা ভলিউম বা ট্রেড সমস্ত কিছু আসলে ব্যাংক কেন্দ্রিক, ব্যাংক কেন্দ্রিক হয়ে গেছে। একটাই কারণ ছিল, সেটা হচ্ছে আসলে ব্যাংকে অনেক বেশি স্মার্ট মানি ঢুকে গেছে, যেটার প্রভাব আসলে শেয়ারগুলোতে দেখা যাচ্ছে। পাঁচ তারিখের পরে আসলে অনেকগুলা টাকা ব্যাংকে ঢুকছে, তো বড় বিনিয়োগকারীরা সাধারণত প্রফিট না করে তারা বের হবে না। তো সুতরাং ব্যাংকের শেয়ারগুলোকে নিয়ে আরও হয়তো কিছু ভলিউম বা একটা ভালো জায়গায় হয়তো ব্যাংকগুলোকে নিয়ে যেতে পারে, সম্ভাবনা আছে। আপনারা ব্যাংকের শেয়ারগুলো একটু, বিশেষ করে ইসলামী ব্যাংকের শেয়ারগুলো একটু দেখতে পারেন। আমি এর আগেও বলছিলাম, আমাকে এক ভাই বলছিলেন যে ইসলামী ব্যাংকের শেয়ার কিনে, ইসলামিক ঘরানার ব্যাংকের শেয়ার কিনে যদি ধরা খায় তাহলে কি আপনি টাকা দিবেন কিনা? না, বাইসেল আপনাদের নিজস্ব সিদ্ধান্ত, এটা অবশ্যই আমি বলছি আমার দিক থেকে। যেমন আমি গ্লোবাল ইসলামী ব্যাংকের কথা বলছি, ভালো করতে পারে, ভালো করছে। আমি এবি ব্যাংকের কথা বলছি, আমি আইএফআইসি ব্যাংকের কথা বলছি, ভালো খারাপও করতে পারতো। আমি বলছি যে ভালো করছে ব্যাপারটা এমন না, খারাপও করতে পারতো, এটা করতেই পারে।
শেয়ার মার্কেটে শুধু মার্কেট মেকার যারা, মার্কেট মেকার যারা যারা কোটি কোটি টাকা নিয়ে বসে আছে, তারাই ভালো জানে কোন শেয়ার কোন দিন উঠবে, কখন উঠাবে তারা, কখন ফালাবে, এটা তাদের বিষয়। আমার ভিডিও যারা দেখেন তারা যত, আমরা যত, আমার ভিডিও যারা দেখেন আমি সহ, আমরা যতই জ্ঞানী হই না কেন, আমি নিজেকে যত জ্ঞানী মনে করি বা আপনি নিজেকে যত জ্ঞানী মনে করেন না কেন, আপনার টাকা আর আমার টাকা হচ্ছে লিমিটেড টাকা, ঠিক আছে? এই লিমিটেড টাকা দিয়ে আপনি একটা শেয়ারের একটা চুল পরিমাণও কিছু করতে পারবেন না একটা শেয়ারকে। হ্যাঁ, একটা শেয়ারকে পয়েন্ট টু ফাইভ মানে টু পার্সেন্টও point zero point two percent আপনি বাড়াতে পারবেন আপনার কাছে বা আমার কাছে যে টাকা আছে এটা দিয়ে। হ্যাঁ, তো সুতরাং আমরা কথা বলতে পারবো, আমাদের কথা হয়তো কথা বলার ধরন হচ্ছে, কথা বলার উদ্দেশ্য হচ্ছে যাতে আমাদের মতো, আমার মতো সাধারণ বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত না হয়। এটাকে আপনারা অন্যভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, এখন আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন, আর যদি ভালো না লাগে অবশ্যই আপনারা অ্যাভয়েড করে যাবেন, এটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। অবশ্যই যারা অনেক বেশিরভাগ লোকে আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন এবং তারা আমাকে ভালো ভালো কমেন্টস করেন। যারা আমাকে আসলে ভালো ভালো কমেন্টস করেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। হয়তো সবগুলো কমেন্টস আমি উত্তর দিতে পারি না, এই জন্য আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর ইন্ডেক্স নিয়ে এখন যে মুহূর্তে বলতে চাচ্ছি, মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের যে ভ্যালু আসলে তার নিচে অনেক নিচে চলে আসছে মার্কেট। মার্কেট আগামীকাল বন্ধ, পরশু বন্ধ, আজকে সপ্তাহের শেষ দিন। আশা করি সামনের দিনগুলো আগামী রবিবার থেকে মার্কেটের ভালো একটা গতি পাওয়া যাবে, ভালো কিছু হবে। ঝড়ের পরে আসলে, ঝড় বৃষ্টির পরে আসলে সূর্য উঠে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।